বন্ধু।
এই তোর কথা হচ্ছে না, হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা খাচ্ছ, তোর কথা খুব হচ্ছে।
কি বসবো আমি, তুই তো কি আছে, যা সর, এক চড়।
হ্যাঁ,
কি রে, রোজা রমজান মাসে টিভি দেখছিস এখানে? হ্যাঁ? রোজা রমজান মাসে বসে কেন টিভি দেখছে? হ্যাঁ, এই দোকানদার ভাই, ট্যাঙ্ক দাও।
ট্যাং তো নাই।
দোকানে ট্যাঙ্ক থাকে না, কি নিয়ে বসে আছে? হ্যাঁ, রোজা রমজান মাসে ট্যাঙ্ক থাকে না দোকানে, কি করো? যা বন্ধ করো।
আরে আইসে সৌদি আরবের বাচ্চা আইসে, কালকে দেখলাম সিগারেট খাতি তোমার, আর আজকে এসে ধানি মাছের ট্যাংনি ট্যাংনি। কয়টা রোজা করো তুমি?
এই তুই আমার সাথে তুই জোগাড় করেছিস, কারণটা কি রে? তুই কি ব্যবসা খাবি না উঠে যাবি?
আচ্ছা।
হ্যাঁ, আমি তো তোমার জায়গায় ব্যবসা করছি, তোমার কাছে অনুমতি নেওয়ার ব্যবসা করতে হবে। হ্যাঁ
এই রোজাদার ব্যক্তির সাথে কিভাবে কথা বলতে তুই জানিস না? আবার রোজাদার ব্যক্তি তুই একটা সম্মান করবে আমার সাথে।
না, কথা তোমার কাছে আমি শিখিয়ে পাবো তো।
এই তোর কথা হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা খাচ্ছ, তোর কথা খুব হচ্ছে। হ্যাঁ,
কি হচ্ছে? যা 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 যাও। এই কি হচ্ছে তোমার গায়ে? রোজা রমজান মাসে এত ঝামেলা করছো কি করতে?
আরে ভাই, আইসে মনে হচ্ছে সৌদি আরবের বাচ্চা আইসে মনে হয়। উনি আইসে ছেলে পেলে সব তারিখ দিয়েছে, ট্যাঙ্ক আছে, আমি বলছি আমার কাছে ট্যাঙ্ক নেই। আর উনি আমার পাশে দোকান বন্ধ করে মারতে যাচ্ছে, হ্যান করছে, মানে কে সে কি খুব কি হাজি লোক হয়ে গেছে নাকি সে?
আচ্ছা।
কালকেও দেখলাম সিগারেট টানতে।
এই কাল কখন তোর কাছে সিগারেট কিনে গেলাম? তুই দোকানদার দোকানদার আমার থাক, তোর কথাবার্তা হয় না বুঝলি?
না, আমি দোকানদার দোকানদারই আছি।
হ্যাঁ, তুমি তো দোকানদার কেমনি তোর দোকান তোর
আজকে ছাড়িয়ে দিলাম, আজকে ছাড়িয়ে দিলাম, আর একদিন আসিস।
এই বাদ দে, চ বাড়ি চ।
না, বাদ দেওয়া তো যাবে না। ও আমার সাথে খারাপ ব্যবহার করে, ওর ইফতারি পর আমি দেখি না ওর। হ্যাঁ, ও এত বড় সাহস কনে পাই আমি দেখি না ওরে, বুঝছো?
চ এখন বাড়ি চ।
এখন আমি ওর ছাড়ছি না।
রোজার মাসে এত কথা বলে কেউ? রোজা খালি খালি যাবে না রে? রোজা রমজান মাসে মানুষের ঝামেলা করে।
দেখো দেখো দেখো, রোজা রমজান মাসে গোবরটা পথের মাঝে ফেলে রেখেছে। হ্যাঁ, এইসব বাড়িওয়ালার কি বিবেক বুদ্ধি আছে? রোজা রমজান মাসে রাস্তার মাঝে গোবর ফেলে রেখেছে, এসব বাড়িওয়ালার কি বিবেক বুদ্ধি কিচ্ছু নাই নাকি? নাকি হ্যাঁ, কিচ্ছু নাই।
রোজায় থেকে তোর মগজ টগজ কি সব নষ্ট হয়ে গেছে?
সবুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরকম আছো সবুজ ভাই?
এই তুই কি বললি? আসরের আজানের পরে রোজা থাকি কেন তুই জানিস নি? সিনিয়র জুনিয়র সাথে কিভাবে কথা বলতে জানিস নি তুই? তোর এক চড় মার তোর গাছে দাঁত ভেঙে ফেলবো।
এ পাগল আছে কি রে? তুই সর, যা, তুই সর, যা, চল, যা, চল, যা।
তোর বাপের কালে আজকে আমি মালিশ দেবো বিকালে আমি।
এই আয়, আয়, এত চেতিস নেই, ওই মাঠের মধ্যে কাশিমের কাজে নিয়েছে, ওর সাথে যাই গল্প করে গা, ভালো লাগবে না।
গরিব মানুষ, রোজা রমজান মাসে এটা টাকাই চিনিস।
ও, তুমি তো বাপের হোটেলে বসে বসে খাও তো, ওই জন্য ঠেলা ঠিক পাও না।
এই, তুই কি বলতে চাচ্ছিস? বাবা ওইটা খাই মানে? সারাদিন রোজায় রয়েছি।
রোজায় রইস তাই গিয়েছ কি? আমরা রোজাতেই কাজ কাম করি খাচ্ছি না, তোমার মতো কি বাপের হোটেলে আমরা বসে বসে খাচ্ছি নাকি? ওই সারাটা দিন রোজায় থাকি, ওই সন্ধ্যাবেলা ইফতারের পর ধরাবান বিড়ি, আবার এখন করছো বড় হুজুরগিরি।
এ, তোর কথা তো হাসে না কেন? এই, তোর কথা তো হাসে না।
কে, আমি কি করছি কি?
বাড়িতে তো সমান করে ফেলতে পারবো। বিড়ি খায় মানে কি বলতে চাচ্ছিস?
তুমি সন্ধ্যাবেলা বিড়ি ধরাবান আর আমি কলি দোষ, হ্যাঁ?
এই, তুই খাইস তো না বেশি, তোরা তো কি আছে? আমি বিড়ি খাই আর না খাই সে বুঝবো আমি, তোরা তো কি আছে? যা, সর, এক
আবার কেন এসে ঝামেলা করে পাগল গায়ে কি আজকে সারাটা দিন রাত খেলে তো।